ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি একটি জরুরি মাসালা বলতে চাচ্ছি, যে মাসালাটি হয়তো বা আপনি কখনোই শোনেন নাই। এজন্য ধৈর্য সহকারে ভিডিও দেখুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন আসল মাসালাটি কি এবং আমল করতে আপনার জন্য সহজ হবে। মাসালাটি হলো, এমন কোনো বস্তুতে নাপাক লাগে যা নিংড়ানো সম্ভব নয়, যেমন থালা, বাসন, জুতা, স্যান্ডেল, মাদুর, জাজিম, এরকম কোনো বস্তুতে যদি নাপাক লাগে তাহলে কিভাবে পাক করবেন আপনি? অনেক সময় দেখা যাচ্ছে নাপাক লেগেছে জাজিমের উপর, জাজিম পরিষ্কার না করে আপনি শুচ্ছেন, তোষকের উপর নাপাক লেগেছে, পরিষ্কার পবিত্র না করে আপনি ঘুমাচ্ছেন, এমনকি নামাজও হয়তো বা পড়ছেন। থালা বাসন নাপাক হয়েছে, পরিষ্কার না করে আপনি উহাতে রান্না বান্না করছেন, খাবার দাবার করছেন, এটা কেমন হতে পারে? তাই আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের অবগত করাতে চাচ্ছি যে আপনারা মাসলাটি স্কিপ না করে দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও ইসলামী এই মাসালা আপনারা জানতে পারবেন। তো এমন বস্তুতে যদি নাপাক লাগে তাহলে পাক করার পদ্ধতি হলো, যেহেতু এই বস্তু বস্তুগুলো নিংড়ানো যায় না, তাই পরিপূর্ণ পাত্রটি, পরিপূর্ণ বস্তুটি একবার ধুয়ে ফেলবেন, সম্পূর্ণরূপে একবার ধুয়ে ফেলবেন। এরপরে ওটিকে রেখে দেবেন, শেষ ফোঁটা পানির শেষ ফোঁটা পর্যন্ত রেখে দেবেন। এরপর আবার দ্বিতীয়বার সম্পূর্ণ বস্তু পাত্রটি ধুয়ে নিতে হবে, পানির শেষ ফোঁটা পর্যন্ত রেখে দেবেন। তৃতীয়বার আবার অনুরূপভাবে সম্পূর্ণ বস্তু ধুয়ে ফেলতে হবে এবং পানির শেষ ফোঁটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরূপভাবে যদি আপনি আপনার জাজিম, মাদুর, পাপোশ, থালা বাসন, এরকম নিংড়ানো যায় না এমন বস্তুগুলো যদি নাপাক হয়, তাহলে আপনার এই পদ্ধতিতেই অ্যাপ্লাই করবেন। এই পদ্ধতি অ্যাপ্লাই করলেই শরিয়া সম্মত পদ্ধতিতে, তাহলে শরিয়াত মতে তাহলে আপনার ওই পাত্র এবং ওই বস্তু পবিত্র হয়ে যাবে। সময় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই মাসলাটি বুঝতে পেরেছেন, আশা করি আমল করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।